আসসালামু আলাইকুম, Banking with Zakaria চ্যানেলে আপনাদের আবারও welcome করছি। তো আজকে আরেকটি নতুন টপিক নিয়ে কথা বলবো। আমরা সবাই যদি এখন ব্যাংকগুলির সাইনবোর্ডের দিকে দেখি তাহলে দেখব যে আগে ব্যাংকগুলির নামের শেষে ছিল এলটিডি বা লিমিটেড, আর এখন সেটি চেঞ্জ হয়ে হচ্ছে P L C। Almost ninety nine percent ব্যাংকই আমাদের বাংলাদেশে যাদের অপারেশন আছে তারা দেখা যাচ্ছে যে নাম অলরেডি চেঞ্জ করে পিএলসি তে কনভার্ট করে ফেলেছে। তো এটাই হচ্ছে আজকের টপিক। এটা মূলত ব্যাংকগুলি করছে একটি সার্কুলারের বলে, Bangladesh ব্যাংকের একটি সার্কুলার বিআরপিডি চার, এটা সার্কুলারটা পাবলিশ হয়েছিল বাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এখানে Bangladesh Bank ব্যাংকগুলিকে নামের শেষে যে পিএলসির পরিবর্তে এলটিডির পরিবর্তে পিএলসি যে করতে হবে সেই ব্যাপারে ইনস্ট্রাকশনটা দিয়েছিল। তো এটা নিয়েই আজকে মূলত আলোচনা করব। তো এই যে এলটিডি থেকে পিএলসির যে কনভার্সনটা, ব্যাংকগুলি আপনি এখন দেখবেন যে আগে ব্যাংকের সাইনবোর্ডগুলিতে এলটিডি ছিল, সাপোজ সোনালী ব্যাংক লিমিটেড, তো এখন নামগুলি লেখা হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি। যে কোনো ব্যাংক, প্রাইভেট হোক অথবা গভর্নমেন্ট ব্যাংক হোক, সবাই তাদের নামের শেষে পিএলসি অ্যাড করছে। তো এখন কথা হচ্ছে যে কেন এই পিএলসিটা অ্যাড করা হচ্ছে। তো আগে যেটা বলছিলাম যে Bangladesh ব্যাংকের একটা সার্কুলার হয়েছিল দুই হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে, বিআরপিডি চার নাম্বার সার্কুলার। সেই সার্কুলারে Bangladesh Bank কয়েকটা জিনিস মেনশন করছে। সেটা হচ্ছে যে কোম্পানি আইনের, আমরা জানি যে কোম্পানি আইনের দুইটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল। উনিশশো চুরানব্বই সালের যে কোম্পানি আইনটি আছে সেটার দুইটি অ্যামেন্ডমেন্ট হয়েছে। একটা হচ্ছে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে, আর একটা হচ্ছে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসে। এইখানে সেকেন্ড যে অ্যামেন্ডমেন্টটা হয়েছে সেখানে আঠারো নম্বর আইনে, কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এর যে সেকেন্ড অ্যামেন্ডমেন্ট, সেখানকার আঠারো নম্বর আইনে এই যে কোম্পানির নামটা কিরকম ভাবে লিখতে হবে সেইটার একটা নির্দেশনা ওখানে দেওয়া হয়েছে। তো সেখানে বলা হয়েছে যে আমাদের পাবলিক লিমিটেড যত কোম্পানি আছে সবার নামের শেষে আগে যেভাবে একটা কনফিউশন অ্যারাইজ হতো যে এলটিডি দিয়ে আমরা আসলে বুঝতে পারতাম না যে এটা কি প্রাইভেট limited company নাকি public limited company. তো এই কনফিউশনটাকে দূর করার জন্যই মূলত এই অ্যামেন্ডমেন্টটা আনা। এটা উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের এগারোর কয়ের ক উপধারাতে এটা বলা আছে যে এখন থেকে পাবলিক লিমিটেড কোম্পানিগুলোকে মেনশন করার জন্য অবশ্যই পিএলসি কথাটা লিখতে হবে। তাহলে আমরা যেটা দেখলাম যে ব্যাংক, ওখানে Bangladesh Bank সার্কুলার দিয়েছিল, সার্কুলারে বলে দিয়েছে যে বা কোনো একটা ব্যাংক তার নাম চেঞ্জ করতে চায় তাহলে অবশ্যই তার আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন চেঞ্জ করতে হবে, তার নাম চেঞ্জের কিছু ফর্মালিটিস থাকে, এজিএম এর ব্যাপার আছে, বোর্ড অফ ডিরেক্টরসদের সম্মতির ব্যাপার আছে, আরজেএসসি তে একটা ফর্মালিটিস এর ব্যাপার আছে। তো এবং Bangladesh Bank থেকে মোস্ট ইম্পর্টেন্টলি একটা অনুমতি নেয়ারও একটা ব্যাপার আছে। তো Bangladesh Bank যেটা এই সার্কুলারে বলেছে যে সেই এরকম ফর্মাল কোনো অনুমতির দরকার নেই, ব্যাংকগুলি স্ব স্ব উদ্যোগে তাদের নামের শেষে P L C as early as possible add করে ফেলবে। আর অ্যাড করে ফেলার পরে এই ফর্মালিটিসটা ডান করার পরে Bangladesh Bank যাতে একটা ফর্মাল গেজেট আকারে সেটা প্রকাশ করতে পারে যে এই ব্যাংকের নাম আগে ছিল সাপোজ মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড ছিল আগে, সেটা চেঞ্জ হয়ে হয়ে হয়েছে মার্কেন্টাইল ব্যাংক পিএলসি। এইটা Bangladesh Bank একটা আলাদা গেজেট প্রকাশ করে দিবে। এটাই হচ্ছে যে Bangladesh ব্যাংকের এন্ড থেকে যে ফর্মালিটিসটা ব্যাংকে করতে হবে এই নির্দেশনা দেয়া ছিল। তো মোট কথা হচ্ছে যে কোম্পানি আইনের একটা সংশোধন, দুইটা সংশোধন হয়েছে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে একটি আর দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর মাসে একটি। এই সংশোধনটা যদিও দুই হাজার বিশ সালে, বাট Bangladesh Bank ব্যাংকগুলোকে নামের শেষে যে পিএলসি অ্যাড করতে হবে এটা সার্কুলার দিয়ে বলেছে বিআরপিডি চার অনুযায়ী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখ তেইশ ইংরেজি সনে। তো সে অনুযায়ী ব্যাংকগুলি আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আজকে দুই হাজার চব্বিশ সালের এই অগস্ট মাসে এসে দেখা যাবে যে অলমোস্ট সব ব্যাংকই তাদের নামের শেষে পিএলসি অ্যাড করেছে। আর এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আমরা যদি বাইরের দেশের ব্যাংকগুলি দেখি যেগুলি পাবলিক limited company বা ব্যাংক আছে, সেগুলোর নামের শেষে অবশ্যই পিএলসি যুক্ত ছিল। যেমন আমরা যদি দেখি যে আমাদের এখানে বাংলাদেশে বিদেশি একটি ব্যাংকের অপারেশন ছিল, অপারেশন এখনো আছে, যেটা হচ্ছে যে কমার্শিয়াল ব্যাংক অফ সিলন। এই ব্যাংকটা কিন্তু আপনি দেখবেন যে অনেক আগে থেকেই commercial bank of Ceylon P L C এভাবে হচ্ছে তাদের সাইনবোর্ড, ব্যানার, এভরিথিং সব সব জায়গায় তারা এই নামটা ইউজ করতো। তো এটাই চেঞ্জ। তো এটা মজার ব্যাপার হচ্ছে যে যখন ব্যাংক নাম চেঞ্জ করে তখন অনেকেই দেখা যায় যে না বুঝে বলছিল যে ব্যাংকের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা, বা ব্যাংকের হঠাৎ করে কি হলো, ব্যাংকগুলি এভাবে কেন নাম চেঞ্জ করছে। তো এটা জাস্ট কিছুই না, জাস্ট আগের সবকিছুই আছে, ব্যাংক ব্যাংকের জায়গায় আছে, শুধু ব্যাংকগুলি যে public limited company সেটা বোঝানোর জন্য এখন থেকে ব্যাংকগুলির নামের শেষে পিএলসি যুক্ত থাকবে।